আজকে করলা ভাজা দিয়ে রুটি খাবো দুজনাই। আমি তো খাই, ও খায় না, তো আজকে বললো আমি করলা ভাজা দিয়ে রুটি খাবো। আর কালকে ডালের পরোটা করেছিলাম, ওটা খেতে খুব ভালো লেগেছে। আবার আছে দুটো বাসি রেখে দিয়েছি, ওটাও খাবো, চা দিয়ে খাবো। এই মুগ ডাল দিয়ে পরোটা করেছিলাম, এটা ভাজা হোক। গুড মর্নিং সবাইকে। এখন টাইম হচ্ছে কটা, 10, 9:30, 10টা হবে, দেখিনি আমি টাইমটা, করে নিই। আজকে বেশ ওয়েদারটা ভালো, খুব সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা, বাইরেটা মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ ওঠেনি এখনও। চলো এটা হোক, আস্তে আস্তে হবে তো। করলা ভাজা হয়ে গেল, রুটিও হয়ে গেছে। ও আসুক, চান টান করে পুজো টুজো করে তারপরেই খাবো। গরম গরম করলা ভাজা দিয়ে রুটি খেতে ফার্স্ট ক্লাস লাগে। আমি তো খাই, ও অত খেত না, আজকে বললো খাবো। এরকম রুটি হয়ে গেছে। চা করবো একটু, চা দিয়ে কালকের ওই পরোটাটা আছে, এই দেখো কালকের পরোটাটা আছে, একটা করে আমার একটা ওর একটা। খেতে খুব ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো খেতে, কুরকুর কুরকুর করছিলো, খুব ভালো লাগছিলো। গরম গরম বেশি ভালো লাগছিলো, বাসিটা জানি না কেমন লাগবে, তাও খাবো। পাঁচটা সব হয়ে গেছে, এবার রান্না বান্না করবো, পুজো তো হয়েই গেছে। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো আজকে। আমি কাচাকুচি কিছু করিনি, কালকে সব কাচাকুচি করা হয়েছে, সব কাচাকুচি কাল করা হয়েছে, আজ আর কিছু কাচার নাই, ওই জন্য চলো কাজগুলো সারি, তারপরেই আবার পরে আসছি। ছুটি হয়ে গেছে। আর দুপুরে দেখি কি করি, সোয়াবিন করবো, সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, এই দেখো সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, সোয়াবিন করবো আজকে। আজকে সোয়াবিন করবো, আলু দেবো না, সোয়াবিন কষা কষা করবো। আর কালকে ছোলার ডাল আছে, ওইটাও বলে ছোলার ডালটা দুপুরে খাবো, ওটা ছোলার ডাল দিয়ে সোয়াবিন দিয়ে, আর দেখি করলা টরলা আর কিছু করবো। চলো আর পরে আসছি, এটা করে নিই, আসুক তারপরে একসাথেই খাবো। একসাথে খেতে ভালো লাগে, আর একা একা খেতে ইচ্ছা করে না। দুপুরেই বলো, রাতেই বলো, আর জলখাবারই বলো, দুজনা বেশ খাবো, গল্প করতে করতে খাই তো বেশ ভালো লাগে খেতে। চলো গুড মর্নিং বলো।
Morning, morning, good morning.
On করেছো এটা?
হ্যাঁ, না, এটা আমি করিনি।
এটা অন করেছো? ও তোমার এখন সাদা সাদাই পরতে ভালো লাগছে নাকি? খালি সাদা সাদাই পরছো কদিন থেকে, সাদাই দেখছি,
গরমে সাদাই হবে, নাহলে সাদাই হবে।
সাদাই ভালো লাগে গরমে। আজ তো ওয়েদার ভালো আছে, কিন্তু গরম, হালকা গরম লাগছে।
ওয়েদার ভালো আছে, কিন্তু তুমি তো ভালো নেই।
আমি ভালোই আছি, আমি বিন্দাস আছি, বিন্দাস।
তুমি দুপুরে খাবে?
হ্যাঁ না, আদা জল খাবো কেন?
সাদা জলকে শুয়ে পড়ে
আমি সব খাবো, যা তুমি খাবে আমিও তাই খাবো, আমিও অমলেট খাবো।
আমি আমলেট খাবো। আমি খাবে যাচ্ছে খাবো।
হ্যাঁ হ্যাঁ কেন?
আমাকে এই করলা সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে একটু মাখিয়ে তুমি কাল কালকে রিলিফ শুয়ে পড়ে।
হ্যাঁ এসো।
তাহলে খাই না। চলো বন্ধ বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ ওকে বাই। দেখতে পাচ্ছি। ওকে বাই। চলো আমি গেটে তালা দিয়ে দিই। চলো এক হাতে হবে না, গেটে তালা দিয়ে দিই। সোয়াবিন দিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ করতে, একটু সেদ্ধ না হলে না কড়াই সেদ্ধ করলে একটুখানি দেখি শক্ত শক্ত লাগে, আর আমার বর একটু শক্ত থাকলে কিছুতেই খাবে না, তাই সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে খুব একটা জলখাবার খেতে ভালো লাগেনি, আজকে জলখাবার খেতে ওরও ভালো লাগেনি, আমারও ভালো লাগেনি। কেন না করলা দিয়ে না, করলা তো ভালোবাসি, আমিও ভালোবাসি, ও ভালোবাসে, কি জানি শরীরটা আজকে একটুখানি এত জুত নাই, তাই জন্য বলছি যে তুমি দুপুরে খাবে, আলু সেদ্ধ দিয়ে তোমাকে খাইয়ে দেবো, এইসব বকবক করতে করতে গেল। আমি না, আলু সেদ্ধ দিয়েও খাবো না, যা তুমি খাবে। ওই দেখো দেখছে জল পড়ছে, ছোটো কুকারটা না খুব জল পড়ে, এই কুকারটা না খুব বেকার, আমার ভালো লাগে না এই কুকারটাকে একদম। কেন যে কিনেছিলাম, খুব বিচ্ছিরি, খালি জল পড়বে। 1.5 লিটারের কুকার এটা, দেখতে সুন্দর, কিন্তু এই জল দেখো কত জল পড়ে গেল। এবার এই জলগুলোকে মোছো না, বুঝলে খিচিবিচি লাগে আমার। আর একটা সিটি দেবো, ব্যাস বন্ধ করে দেবো। উপর দিয়ে ফস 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 করে গেছে, এই জন্য আমি সহজে এটাকে বসাই না। বড়টা না অনেকটা বড় হয়ে গেছে, ওটা অনেক বড়, 3 লিটারের। আবার মুছে দিই, তাহলে হয়ে যাবে।
চলো পেঁয়াজ রসুনগুলো কাটি, তাহলে হবে না। রান্নাটা করে নিই। টাইম কটা হলো দেখি, টাইম হচ্ছে কটা, 11টা 20 হয়ে গেছে। চলো রান্নাটা করে নিই, দিয়ে আবার পরে আসছি। মেঘ করে এসছে, বৃষ্টি আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বর্ষা তো এসেই গেছে, আর কি, আর গরম লাগবে না। এবার বর্ষা, বৃষ্টি পড়ছে, বর্ষা এ করো, করতে হবে। এই কাপড় শুকাচ্ছে না, এই হচ্ছে না, চুল শুকাচ্ছে না, স্যাঁত স্যাঁত করছে, এইসব করতে হবে এবার। চলো বাসন কটা মাজলাম, সয়াবিনটা বসিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেল দেখলেই তো। এবার করবো সয়াবিনটা করে, ডাল করাই আছে, কালকে ছোলার ডাল বললাম, ছোলার ডালটা দিয়ে বললো খাবো, চলো তাহলে ছোলার ডালটা দিয়ে খাবে, তাহলে আর ডাল করতে হবে না আমাকে। সয়াবিনটা করবো, আসার পর করবো, ডিমের অমলেট করে দেবো। এর মধ্যেও ডিম মাখিয়ে করলে খুব ভালো লাগে, তো আর ইচ্ছা করলো না করতে। ডিমের এটা লিকুইডটা ভেঙে আর সোয়াবিনের সাথে মিশিয়ে তারপর ভেজে নিয়ে ওর মধ্যে নুন হলুদ, আমি তো আজকে দিয়েছি নুন হলুদ মশলা সব দিয়ে ভেজেছি, তো ওইটা ডিমটা দিলে আরও টেস্ট হতো। দূর ভালো লাগছে না করতে। চলো হয়ে গেল বাসন মাজা, খালি কুকারটা মাজবো তাহলেই হবে। বৃষ্টি এসেই গেল, জোরে বৃষ্টি এসে গেল, এই দেখো। এবার দরজা বন্ধ করতে হবে, বৃষ্টি হলেই ছাদটা আসছে তো, দিয়ে আর এ হয় না, দরজা খোলা যায় না। সব এগুলো শুকাইনি, ভিজেই আছে, থাক এগুলো তুলবো না। দেখো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বোঝা যাচ্ছে না, জোরে বৃষ্টি এলো। এই যে ছেলেটা দৌড়ে দৌড়ে আসছে, বৃষ্টি পড়ছে, পুরোই ভিজে গেল। চলো ওদের দেখলে হবে না, আমার রান্নাটা করে নিই। টাইম হচ্ছে 11:45। চলো রান্না কমপ্লিট। দেখো জোরে বৃষ্টি এসছে গো, এখন তখন বৃষ্টি আসেনি, জোরে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে বেশ বৃষ্টি পড়ছে। চলিরা এসছে, ওদের জন্য একটু চা বসিয়েছি, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তা আমি একটু চা করে দিচ্ছি। না আজকে আর শরবত দিইনি, অন্যদিন তো শরবত দিই, আজ ওই জন্য চা দিয়ে দিচ্ছি। চা আর এই দেখো বিস্কুট, ওই গ্লাসে চা দেবো। আমি আর খাবো না, আজকে সকাল থেকে তিনবার চা খাওয়া হয়ে গেছে, আর চা খাবো না। চলো ছেঁকে দিই, চলো দিয়ে আসি।
গেটটা বন্ধ হয়ে গেছে, চাটাকে রাখি এখানটায়, গেটটাকে খুলি। এই দেখো, लो अंजलि, आओ, तुम लोग यहाँ बैठे हैं। हाँ, इधर से पानी आएगा तो लो। अच्छा तो है, यहीं पर बैठ के आराम से। अच्छा जगह मिल गया। उस दिन देख वीडियो बना, आज कुछ नहीं दिए है। हाँ, अच्छा लगता है, तुम लोग आते हैं ना, बात करने में मजा आता है। हाँ, ठीक है, हाँ ठीक। সাবধান। দেখো কত মদত করে দিল, কত মদত করে দিলে তুমি। কি হাওয়া দিচ্ছে, খোলা থাকবে?
খুব হাওয়া দিচ্ছে, গরম তার নেই এখন তো, গরম গরম লাগছে।
হ্যাঁ, না গরম লাগেনি,
বলছিলে যে গরম অবস্থা খারাপ,
গরম লাগছিল তখন বলতাম গরম গরম করে চেঁচাতাম, এখন গরম লাগেনি।
এখন এখন আজকে কেমন
আজকে ওয়েদার ভালো, বৃষ্টি হলো কত, তুমি তো ভিতরে ছিল, বুঝতে পেরেছো বৃষ্টি হয়েছে,
ভালো? হুম,
অনেক বৃষ্টি হলো। তারপরে অঞ্জলিরা আড্ডা মারছিল, আমিও আড্ডা মারছিলাম ওদের সাথে, তিনজনাই এসছে।
এসেছিল আজকে, তিনজন এসেছিল।
হ্যাঁ
আমি খেয়ে উঠলাম, খেতে এসছিলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছি নাকি,
হ্যাঁ, ঘুমিয়ে যাচ্ছে, ঘুম আসছে আমার, ভাত ঘুম।
একটু ঘুম আসছে, ভাত ঘুম।
বৃষ্টি হয়ে ঠান্ডা হয়েছে,
খুব বৃষ্টি সকাল থেকে,
বর্ষা এসে গেল, বর্ষা এসে গেল, কালকে থেকে অম্বুবাচী।
চুলটা পাতলা হয়ে গেছে না?
বর্ষায় দেখবে আরো চুল উঠবে, বর্ষাকালে সত্যি করে বর্ষাকালে খুব চুল ওঠে, পাতলা হয়ে যায় চুল।
হুম
আমার তো চুল নাই, তার মধ্যে আরও উঠে পালিয়ে যাবে, ব্যাস নাড়ামুড়ি হয়ে বসে থাকবে।
হুম,
আগে কত চুল ছিল, চুলগুলো কোথায় গেল কি জানি, পাই না।
তাই না?
হ্যাঁ, ওটার সময় দেখবো এইটুকুনি, আর যখন ঘর ঝাড়ু দিতে যাবো, মুছতে যাবো, তখন চুলগুলো ঘুরে ঘুরে বেড়াবে।
তাই
কি বিরক্ত লাগে। তা তো ব্যালকনিতে গিয়ে চুলটা আঁচড়াই, তাতেও হয় না।
তুমি বাইরের দরজার ওই এটা মুছে দিও।
হ্যাঁ, ওইটা ওরা হাত পায়নি, আমি করে
তাতে ওই প্লাস্টিকের না টেপ, সেলো টেপের এগুলো আছে,
হুম হুম, ওই এ দিয়ে মুছলো, কি বলো তো, রিমুভার, রিমুভার।
আঠা দিয়ে। রিমুভার বা একটু এ আনতে হবে,
না না, রিমুভার দিয়ে উঠে গেল, কিছু আনতে হবে না। ও
তার পিন নিতে হবে, রিমুভার তো শেষ হয়ে যাবে না।
রিমুভারের যেগুলো স্পঞ্জি যেগুলো, ওইগুলো যেগুলো তো তুমি এনেছো না ডাব্বাই করে, ওইগুলো ভালো।
হুম, ওইগুলো তো ভালো হবে।
হ্যাঁ, কোথাও যেতে ইচ্ছা করে, কিন্তু বৃষ্টি পড়লে কোথাও যেতে
ওই তো যাবো রোববারে, শনিবার,
কোথায় যাবে? কোথায় যাবে?
শনিবার মন্দির।
মন্দির যাবে?
হুম, তুমি আমি
রোববার যাবো বলে তো হবে না, অম্বুবাচীর সময় মন্দির খোলা থাকবে না।
ওদের খোলা থাকে মনে হয় এখানটা।
না না, অম্বুবাচীতে পুজো দিতে নাই,
ওই তোমার এই আছে, তুমি আমি আলবিনা পিঙ্কি কার নিয়ে যাবো,
পুজো দিতে নাই, জোর জবরদস্তি করলে হবে না।
এমনি ঘুরে আসবো।
হ্যাঁ, এমনি ঘুরে আসতে পারে।
লাইন পড়ে খুব।
কোথায় যাবে? কোন মন্দির?
শনিবার একদম খুঁটির আগে।
ওই যে মন্দিরের কথা বলছিল। আচ্ছা, যাবেই যখন মন্দিরে পুজো দেবো তো কবে রোববার কি না হবে না, 3 দিন হচ্ছে, কালকে থেকে পড়বে শনি, না 3 দিনে না 2 দিন হচ্ছে।
হুম হুম হুম
হুম, বাউলি কেক হলে কেমন হয়? খেয়েছো তুমি বাউলি কেক?
এখানে অন্য কিছু বলা হয়তো,
জানি না।
এখানে কি বলে জানি না।
ওদিকে বেঙ্গলে বলে
বেঙ্গলে বাউলি বলে, রানাঘাট ফানাঘাটে ওরা সব বলে না।
হ্যাঁ, খায় সব দেখি বাউলি কেক, বাউলি
চুলটা আগে
বাউলি কেক।
চুলটা কেমন হচ্ছে? হুম, চুলটা কেমন হচ্ছে?
হ্যাঁ, হেলমেট পরে পরে চুলগুলো সব 12টা বেজে গেছে।
চুল তো ভালোই আছে।
তোমার রাজা।
হুম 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 হুম
এই বৃষ্টির সময় আমরা একটা ছড়া বলতাম জানো, আই বৃষ্টি,
আর বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা জামাই বাবু বোকা।
ওটা তো বলতাম, আর একটা আছে ছড়াটা বলবো। আই বৃষ্টি ঝেঁপে ছাগল দেবো মেপে, ছাগলের মা বুড়ি কাঠকুড়োতে গেলি, ছখান কাপড় পেলি ছ বউকে দিলি, অগ্নি মরিস যাতে কলা গাছে আরে কলা পরে টুকটাক বুড়ি খায় কুপ কাপ।
বাস বাস,
না তারপর হ্যাঁ, বুড়ি খায় কুপ কাপ, আয়রে বুড়ি কলকাতা তোকে দেবো ছেঁড়া কাতা, আয়রে বুড়ি বর্ধমান তোকে দেবো জলপান, জলপানের রাঙা মাটি বুড়িকে ধরে ক্যাচ করে কাটি।
কি দোষ করলো বুড়িটা?
হ্যাঁ
কি দোষ করলো বুড়িটা?
হ্যাঁ, কি জানি বলতাম, গল্প করতাম আমরা, এই ছড়াটা খুব কাটতাম। আর একটা তো যায় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভিতর পোকা বোকা। হুম, বোকা।
পাখা না চালিয়ে বসে আছি কি।
পাখা নেই তো, হুম।
চলো চলো কেটে দাও, কাটো।
ভাগবতটা দেখছো?
তোমার ফোনটাই দেখছি
ভাগবত কি সুন্দর, 3 বছরের বাচ্চা, কি দারুণ বলে।
বাচ্চাটা, হ্যাঁ খুব সুন্দর লাগে, দারুণ বলে।
চলো ঠিক আছে।
আবার কখন দেখা হবে? রাত্রে?
হুম,
রাতে তো আজকাল দেখা হয়ই না, তার আগে আমি ভিডিও শেষ করে দিই।
যাবে না কোথাও? যাবে না?
খাচ্ছ কুরুম কুরুম করে, গলে তো নি, ঠিকঠাকই আছে, শক্ত আছে। অথবা লাইন কেটেছে দেখো। তুমি বলছিলে যে ফ্রিজে থাকে না, ওদের ফ্রিজ আলাদা হয়। এই তো আইসক্রিম আছে তো, ভালো ঠিকঠাকই তো আছে। এটা চকোবার নাকি সাদা চকোবার? ও তাই। বাচ্চাটার কথাগুলো বেশ ভালো লাগে না? হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, দারুণ লাগে বাচ্চাটাকে।
এই দেখো আমার বরের আদেশ যে একটুখানি পকোড়ি করে পাঠাও, চা করে পাঠাও, মেঘলা মেঘলা দিনে বসে বসে অফিসে খাবো। এই শুয়ে উঠলাম আর সঙ্গে সঙ্গে ফোন করেছিল, দিয়ে চলো ঠিক আছে করে দিই। মেঘলার দিনে এগুলো খেতে ইচ্ছা করে, তাই এগুলো ভাজতে শুরু করেছি, দিয়েছি, আর খানিকটা আছে। আর চা বসিয়ে দিয়েছি। দেখো বলো 3 কাপ চা করো, 3 কাপ, আমি 1 কাপ খাবো, 4 কাপ। চলো এগুলো করে নিই, দিয়ে আমার জল তেষ্টা বেজে জল খাবো আগে। এইটাই করলে অনেকগুলো একসাথে হয়ে যায়, কড়াই করলে বেশি হয় না, ফ্রাই প্যানটাই করলে একসাথে অনেকগুলো হয়ে যায়। চলো হয়েই গেছে। মেঘলার দিনে এগুলো ভাজাভুজি খেতে ভালো লাগে। এটার মধ্যে ন্যাপকিনটা পেতে দিই, তাহলে দূর হয় না। চলো তুলে দিই।
গুড ইভিনিং, 7:45 হয়ে গেছে। তো সন্ধে তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি, ও গেছে দুধ আনতে, এখনও আসেনি, আসবে এবার। তারপরে আজকে রাতে ভাবছি ডালিয়া করবো, অনেকদিন ডালিয়া খাইনি, ডালিয়া করবো। আর ডালিয়া করবো, আর ওই দিনে সয়াবিন তরকারি আছে, ওই দিয়ে খেয়ে নেবো।
দেখি আসুক, এটাই করবো। বসে আছি, চা তখন খেয়েছি, আর চা খাবো না। চা তো বিকেলে আমি বিশেষ খাই না, তো ওই যেদিন মন হয়, তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ওদের করলাম বলে আমি একটু খেয়েছি, ওদের থেকেই নিয়ে খেয়েছি। চলো তাহলে আবার পরে আসছি। ডালিয়ার মধ্যে মুগ ডাল আর মুসুর ডাল একটু মিলিয়ে দিলাম, ধুয়ে বসিয়ে দিই। 8টা বেজে গেছে, ও এখনও আসেনি, আসুক। একদম ধুয়ে টুয়ে সব বসিয়ে দিলাম। আর এমনিতেও আমার ডালিয়াতে সবজি দিলে খুব একটা ভালো লাগে না খেতে, ভালোই হয়েছে একদম পুরো ডাল, দুরকম ডাল মিলিয়ে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। কাঁচা পাঁচফোড়ন দিলে বেশ ভালো লাগে সেন্টটা। পাঁচফোড়ন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ব্যাস এবার বসিয়ে দিলাম। হয়ে গেলে ছুটে দেবো। কুকারে দুটো সিটি মারবে, হয়ে যাবে। চমকে গেছি আমি তো, এদিকটা নাই দেখে চমকে গেছি। নে বাবা ঢোক না, একটু ঘুরে গেছে তো দেরি, একটা তালা খুলতে।
হুম।
বাবা কাউ মিল্ক পেয়েছো নাকি?
হুম। হুম।
কত দুধ নিয়ে এসছো, দুধ পুরো উঠিয়ে নিয়ে এসছো নাকি?
1 litre, 2 litre, 3 litre.
3 litre দুধ নিয়ে এসছো।
হুম।
এটা কি লাউ? বাহ, লাউটা বেশ শশার মতন, ছোটো পাড়া।
ওই হুম।
পটল, পটলগুলো ভালো। এটা কি গো? ওষুধ,
সুগারের ওষুধ।
সুগারের ওষুধ তো। ওটা কি কালো পাড়া?
এটা একটা ট্যাবলেটের দাম 70 টাকা।
বাবা, এই ট্যাবলেটটার দাম?
একটা ট্যাবলেটের দাম 70 টাকা।
একটা ট্যাবলেটের দাম, হ্যাঁ। এটা কি
একটা ছোটো ঝুড়ি দাও তো।
ওই জাম?
হুম।
প্যাকেটটা রেখে দাও। এই জামগুলো তো ভালো আছে, মোটা মোটা আছে, মোটা আছে।
হুম, ভালো। আমিও খাবো, একা খেয়ে নিও না যেন।
খাও না।
না, খাবো তারপর।
জামগুলো দেখতে কি সুন্দর লাগে, দেখতে দারুণ লাগে দেখতে জামগুলো। এটা কি তোমার ওষুধ? ও এটা পেটের ওষুধ। কত ওষুধ নিয়ে এসছো? এটা কি ওষুধ? ওটা পেটের।
2000 টাকার ওষুধ।
2000?
হ্যাঁ, 2000 টাকা না,
বাবারে, এই ওষুধগুলি তো অনেক দাম।
2000 ওষুধ।
এই ওষুধটা তো তোমার এক একটা 70 টাকা করে দাম বলছে।
হুম, 700 700 1400 টাকা তো এটা দিই।
বাবা, কত ওষুধ খেতে হয় গো। ওরা দুধ বসিয়ে দিই। হ্যাঁ ওই ধোবে এবার। ধুয়ে আর এই পটলগুলো ভালো হবে জানো, আগের পটল থেকে ভালো নাকি? না ভালো না?
না, আগেরগুলো বেশি হবে।
ও কে জানো, তুমিই জানো, বাজার মাস্টার। ও আসার পর আমরা দুজন মিলে দুজন গল্প করছি, আর ওই ছেলেকে ফোন করব, এখন ফোন করব, এইসব বলা বলি করছি। ওকে আমি বলছি একটু গান করো, গান করা হয়নি, এইসবই আলোচনা করছি দুজন মিলে বসে বসে। এ ও মুখের দিকে তাকাচ্ছে।